আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া।
দরবারে শুকরিয়া।
রব্বে করিম দয়া করে মেহেরবানি করে আমাদেরকে কোরআনের এই প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত কোরআনেরই এই মাজমায় বসার জন্যে ফিতনা ফাসাদের এই জামানায় আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, এজন্য অন্তর থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে প্রতিষ্ঠানে আয়োজিত বসার জন্যে জামানায় নিয়েছেন। আলহামদুলিল্লাহ।
এখনকার যে জামানাটা চলতেছে, আল্লাহর নবী সুনানে আবু দাউদের হাদিসে এই জামানার ব্যাপারেই বলেছেন, ইযা সারা আন-নাসু ফি ফুসতাতাইন ফুসতাতু ঈমানিন লা নিফাকা ফীহি ওয়া ফুসতাতু নিফাকিন লা ঈমানা ফীহি فإذا كان ذاكم فانتظروا الدجال من يومه।
বলেছেন,
পৃথিবীতে একটা সময় আসবে যখন দাজ্জালি বাহিনী এবং ইমানদার বাহিনী পরস্পর মুখোমুখি হয়ে যাবে লড়াই।
আসবে যখন বাহিনী বাহিনী পরস্পর হয়ে যাবে লড়াই।
দাজ্জালি মিশন বনাম মাহদি মিশন, কোরআনের ধারক বাহক, কোরআনের মহাব্বতকারী, কোরআনের অনুসারী, কোরআনের হাফেজ, কোরআনের আলেম, এক কথায় কোরআন কেন্দ্রিক মুসলিম জনতাই হবে মাহদি মিশনের কর্মী বাহিনী।
মিশন বাহক, অনুসারী, হাফেজ, আলেম, কেন্দ্রিক হবে কর্মী বাহিনী।
অপরদিকে কোরআনের বিরুদ্ধাচারণকারী,
অপরদিকে চারণকারী,
মাদ্রাসার বিরুদ্ধাচারণকারী, ইসলামী শিক্ষার বিপক্ষে অবস্থান নেওয়ালা ব্যক্তি,
চারণকারী, ব্যক্তি,
ওলামায়ে কেরামের বিপক্ষে অবস্থানকারী ব্যক্তি, আদালতে, রাষ্ট্রে, সমাজে, পরিবারে যারা কোরআনের আদর্শ চায় না, কোরআনের আইন কানুন চায় না, এইরকম একটি গ্রুপ থাকবে।
পক্ষে ব্যক্তি, পরিবারে চায় না, চায় না, এরকম
পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা সারা আন-নাসু ফি ফুসতাতাইন, যখন সমস্ত পৃথিবীর মানুষ দুটি শিবিরে বিভক্ত হয়ে যাবে, ফুসতাতু ঈমানিন লা নিফাকা ফি, একটি শিবির হবে, একটি কাফেলা হবে, ইমানদারদের কাফেলা, সেখানে কোনো মুনাফিক থাকবে না।
বলছেন হয়ে যাবে, হবে হবে, থাকবে না,
ওয়া ফুসতাতু নিফাকিন লা ঈমানা ফি, আরেকটা কাফেলা থাকবে মুনাফিকদের কাফেলা, সেখানে কোনো ইমানদার থাকবে না।
থাকবে, থাকবে না।
যখন পরিষ্কার ভাবে চিহ্নিত করা যাবে কারা কোরআনের পক্ষের, ইমানের পক্ষের, ইসলামী পক্ষের কাফেলা, আর কারা কোরআনের বিপক্ষের, ইসলামের বিপক্ষের, ওলামায়ে কেরামের বিপক্ষের কাফেলা, এটা যখন পরিষ্কার ভাবে চিহ্নিত হয়ে যাবে, কর্মকাণ্ড থেকে সুস্পষ্ট ভাবে নির্ণয় করা যাবে, আল্লাহর নবী বলছেন জেনে নিও, সেটা দাজ্জাল আগমনের জামানা, খুব শীঘ্রই দাজ্জাল আত্মপ্রকাশ করবে।
যখন করা যাবে হয়ে যাবে, যাবে,
তাহলে কোরআন কেন্দ্রিক আমাদের ঈমানি আন্দোলন, শিক্ষা আন্দোলন, পারিবারিক সামাজিক আন্দোলন যখন আমরা চালু রাখবো, আমরা বেঁচে যাব, ঈমানি কাফেলার অন্তর্ভুক্ত হতে পারবো।
তাহলে কেন্দ্রিক আন্দোলন, আন্দোলন, আন্দোলন চালু রাখবো, বেঁচে যাব,
দেখুন, এই জন্য পিয়ারা নবী বুখারীর হাদিস সাত হাজার একশত একাত্তর নম্বর হাদিসে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাহু আওয়ারুল কাযযাব মাকতুবুন বাইনা আইনাইহি কাফির ইয়াকরাউহু কুল্লু মুমিন উম্মিয়ুন আও কাতিব।
এই জন্য নবী হাদিসে করছেন।
দাজ্জাল এসে তো ধোঁকা দিবে মানুষকে, বলবে আমি রব, তোমাদের কষ্ট দেখে নেমে এসেছি, আমাকে সেজদা দাও। আল্লাহর নবী বলছেন ইন্নাহু আওয়ার, সে হবে কানা, মাকতুবুন বাইনা আইনাইহি কাফির, কপালে একটা শব্দ লেখা থাকবে কাফির। এটা আমরা জানি পুরাতন কথা। ইয়াকরাউহু কুল্লু মুমিন উম্মিয়ুন আও কাতিব। আল্লাহর নবী বলছেন এই একটা শব্দ কারা পড়তে পারবে? ওই যুগের যারা শিক্ষিত ব্যক্তি তারাই পড়তে পারবে। ওই যুগের শিক্ষিত ব্যক্তি কারা হবে আর দাজ্জালের ধোঁকা থেকে বাঁচতে পারবে? কুল্লু মুমিন উম্মিয়ুন আও কাতিব, ঈমানের সার্টিফিকেট অর্জনকারী ব্যক্তি, ঈমানের সার্টিফিকেট অর্জন করেছে, কোরআন পড়েছে, কোরআন মহব্বত করেছে, কোরআন অনুযায়ী আমল করে ঈমান সঞ্চয় করেছে, এরকম ব্যক্তি দুনিয়ার কোনো ডিগ্রি না থাকতে পারে, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী না হতে পারেন, কিন্তু তারা ঈমানদার। ওই গ্রামের সাদা দাড়িওয়ালা কৃষক বাবা, সে ডিগ্রিধারী নয়, কিন্তু কোরআন পড়ে, মহব্বত করে, নামাজ পড়ে, এই ব্যক্তি দাজ্জালের কপালে কাফের লেখাটা পড়তে পারবে। মক্তবের ছোট বাচ্চা যে আলিফ মাদ্রাসা পড়ে, মক্তবের ছোট বাচ্চা যাদেরকে আমরা করুণা করি, বড় বড় জেন্টলম্যানরা কোট টাই প্যান্ট পরিহিত বড় ডিগ্রিধারীরা, বড় বড় শিল্পপতিরা, বড় বড় লিডাররা, নেতারা মনে করে মক্তবের ছোট বাচ্চা, ও মাদ্রাসায় পড়ে, করুণার পাত্র, পারলে কিছু টাকা দিলে মনে করে অনেক কিছু করেছি। ভালো করে জেনে নেন, মক্তবের এই ছোট বাচ্চাটাই দাজ্জালের মোকাবেলা করার জন্য যোগ্যতা সম্পন্ন। মাকতুবুন বাইনা আইনাইহি কাফির ইয়াকরাহু কুল্লু মুমিন। এই সার্টিফিকেট যারা অর্জন করবে তার মধ্যে কোরআন পড়নে ওয়ালা মক্তবের এই বাচ্চাটা অন্যতম। নেতৃত্ব দেবে সে সেদিন দাজ্জালের মোকাবেলাকারীদের। বড় বড় জেন্টলম্যানরা দাজ্জালের কপালে তো কাফের লেখাটাই পড়তে পারবে না, কারণ তারা শিক্ষিত নয়। একটা মাত্র শব্দ তুমি পড়তে পারলা না, তুমি আবার কিসের শিক্ষিত? আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, আমি আমাকে জিজ্ঞাসা করব, আমি শিক্ষিত হয়েছি কি? মাত্র একটা শব্দ, এটা পড়ার মতো যোগ্যতা আমার হয়েছে কি? দাজ্জাল এসে যখন বলবে আমি তোমাদের রব, বিপদ থেকে নেমে এসেছি, আমাকে সেজদা করো, আমি তোমাদের বিপদ মুক্তি করব, ওই শব্দটা পড়তে না পারার কারণে এই সকল মার্কা ওয়াস্তে মুসলিম দাজ্জালকে সেজদা করে বেঈমান কাফের হয়ে যাবে। কিন্তু আপনি জেনে নিন, মক্তবের ছোট একটা বাচ্চা যদি সেখানে উপস্থিত থাকে, আমাদের দেখে বুঝবে কাফের লেখা আছে, জাতিকে সতর্ক করবে, এ রব নয়, এটা দাজ্জাল, এর ধোঁকায় তোমরা পড়িও না, ওই তো কপালে কাফের লেখা আছে। আমার নবী হাদিসে বলেছেন যে শব্দ সেটা লেখা আছে, এই কাফের দাজ্জাল। মক্তবের একটি বাচ্চা হাজার হাজার গ্রামবাসী ঈমানের পাহারাদার বনে যাবে তখন। আপনি এদেরকে করুণা করেন? বরং না, আপনি এদের কাছে করুণার পাত্র, এটা আপনি জেনে নিন, আমিও তাদের কাছে করুণার পাত্র। আল্লাহর নবী এমনই সম্মান আর মর্যাদা তাদেরকে দিয়ে গিয়েছেন। আপনি জানেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, সহিহ বুখারী হাদিস, মাসালুল লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া হাফিজুন লাহু মা'a as-সাফারাতিল কিরামিল বারারা। সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি ওয়া হুয়া হাফিজুন লাহু, আর সে এই কোরআনের হাফেজ। এইরকম সন্তান, এইরকম ব্যক্তি ছেলে হোক অথবা মেয়ে হোক, এটা দেখার বিষয় না। সে কোরআনের হাফেজ হয়ে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন তার সম্মান মর্যাদা কত জানো কি উম্মত? তার সম্মান আর মর্যাদা হলো লিপিকারকের ফেরেশতাদের মতো কেরামান কাতিবিন আমাদের আমলনামা লিপিবদ্ধ করছে। এই নিষ্পাপ নূরের তৈরি ফেরেশতাদের যে সম্মান আর মর্যাদা, কোরআনের একজন হাফেজ, কোরআনের একজন ছাত্র ছাত্রীর সেই মর্যাদা ফেরেশতার সমতুল্য মর্যাদা আল্লাহর নবী ঘোষণা করেছেন। ভাগ্যবান সেই বাবা, সেই মা যারা কোরআনের হাফেজের বাবা মা হতে পেরেছে। ভাগ্যবান সেই সকল কোরআনের হাফেজ আর যারা পাগড়ি গ্রহণ করবে, কোরআনের সেই সকল হাফেজরা যারা আজ সম্মাননা গ্রহণ করবে। আমরা মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মারইয়াম আলাইহিস সালামের মায়ের ইতিবৃত্ত কোরআনে বর্ণনা করেছেন। একজন মা যখন তার উদরের সন্তানের ব্যাপারে টার্গেট করেছেন যে আমার সন্তান আল্লাহর জন্য আমি ওয়াকফ করে দিলাম, আমার সন্তানের শিক্ষা দীক্ষা লালন পালন সেভাবেই করব, সন্তান যেহেতু আল্লাহর জন্য উপহার দিয়ে দিয়েছি, এই উপহারকে শ্রেষ্ঠ করে গড়ে তুলতে হবে, দায়িত্ব শ্রেষ্ঠ দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নী ইন্নাকা আনতাস সামিউল আলীম। স্মরণ করো সেই সময়ের কথা। আল্লাহ তাআলা বলছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। যখন ইমরানের স্ত্রী বলেছে তার উদরে যে সন্তান আছে, আয় আল্লাহ, আমার এই সন্তানকে তোমার জন্য আমি নজরানা পেশ করলাম। আমরা আমাদের সন্তানদের ব্যাপারে এই শিক্ষা, এই টার্গেট, এই নিয়ত পাকাপোক্ত রাখবো। আমার সন্তানকে আমি আল্লাহর জন্য নজরানা পেশ করেছি, তাহলেই সন্তানকে হাফেজ আর আলেম বানাতে সহজ হবে। সন্তানকে দুনিয়াদার বানানোর টার্গেট করলে আপনার সন্তান কখনোই আল্লাহওয়ালা হবে না। এরপরের কথা, হযরত ইমরানের স্ত্রী তথা মারিয়াম আলাইহিস সালামের মা এই দোয়া করলেন, আল্লাহ তাআলা কবুল করে নিলেন। ফালাম্মা সন্তান ভূমিষ্ঠ হল। হওয়ার পর দেখলো এটা কন্যা সন্তান। মারিয়াম আলাইহিস সালামের মা হান্না তার নাম তাফসীরে লিখেছে, হান্না বিনতে ফাকুস তাফসীর কুরতুবিতে লিখেছে এবং ইবনে কাসিরও লিখেছে। তিনি বলে উঠলেন, আয় আল্লাহ, আমি তো কন্যা সন্তান জন্ম দিয়েছি। তিনি মনে করেছিলেন উদরের সন্তানটা ছেলে হবে, আর আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যেহেতু ওয়াকফ করে দিয়েছে, সে দ্বীনের মুজাহিদ হবে, দ্বীনের দায়ী হবে। জাকারিয়া আলাইহিস সালাম তখন নবী ছিলেন, মসজিদে আকসার ইমাম ছিলেন, তার সাথে একাত্রে ইসলামকে বিজয়ী করবে, এই ছিল তামান্না। কিন্তু দেখলো এটা মেয়ে, মেয়ে জন্মগ্রহণ করেছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা, ওয়ালাইসা যাকারু কাল উনসা। আরে অনেক ছেলে এইরকম মেয়ের সমকক্ষ হয় না। মেয়ে যখন মেয়ের মতো হবে, তার লালন পালন শিক্ষা দীক্ষা যখন সর্ব উন্নত হবে, তখন একটা মেয়ে দশটা ছেলের ভূমিকা পালন করতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা। আরে আক্ষেপ করো কেন? কখনো কখনো এরকম কন্যা সন্তানের মতো ভূমিকা দশটা ছেলেও তো পালন করতে পারে না। সুতরাং এই কন্যা সেই কন্যা নয়, এই কন্যা সাধারণ কন্যা নয়, এটা তো আল্লাহকে দেওয়া উপহার। তুমি তোমার এই উদরে থাকতে সন্তান ছেলে হবে না মেয়ে হবে জানতা না, আল্লাহর জন্য দিয়ে দিয়েছ। এখন আল্লাহর দায়িত্ব এই উপহারকে শ্রেষ্ঠ করে গড়ে তোলা। সুতরাং এই কন্যা অনেক দামি কন্যা, কোরআনের হাফেজ কন্যা, সেও অনেক দামি কন্যা। প্রত্যেক বাবা মা এটা বুঝতে হবে। আর এরপরে সংক্ষেপে বলবো আমি, আমার আরেকটা মাহফিল আছে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করছি। মহতারামকে বসায় রাখা তার বয়ান ছিল, এখন তার টাইমটা আমি নিয়ে নিয়েছি, তিনি পরে বয়ান করবেন। হযরত মারিয়াম জন্ম নিয়েছে, তার নাম মারিয়াম রাখা হয়েছে। যখন শিশু, বাবা ছিল না, লালন পালন কে করবে? মারিয়ামের মা হান্না বিনতে ফাকুস চিন্তা করছিলেন, যুগের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ ব্যক্তি জাকারিয়া আলাইহিস সালাম, তিনি বাইতুল আকসার ইমাম এবং নবী, তার কাছে যেন লালন পালনের দায়িত্বটা যায়। কিন্তু গ্রামের মুরব্বীরা, আমি যেই এলাকার কথা বলছি এটা ফিলিস্তিন, মসজিদ আকসার আশেপাশে যে জেরুজালেম আছে, এই ফিলিস্তিনের এই জেরুজালেম এলাকা। তো ওখানে যারা মুরব্বী আছে তৎকালীন যুগে, তারাও ভালো, বুজুর্গ, আল্লাহ, সব মুরব্বী এসে হাজির। বললো আমি নেবো মারিয়ামকে, ও বলে আমি নেবো, আরেকজন বলে আমি নেবো। এখন কাকে দেবেন? বিপদে পড়ে গেছে মারিয়ামের মা। এত সুন্দর ফুটফুটে শিশু, এটাকে লালন পালন করলে তাদের ঘরে ভাগ্য আসবে, এই চিন্তা থেকে প্রত্যেকেই চাচ্ছে এই শিশুটাকে নেবে, লালন পালন করবে। কিন্তু সবাই যখন দাবি করেছে কাকে দেবে, এক মুরব্বী বলে উঠল, তোমরা ঝগড়া করো না, আসো আমরা লটারি করি, মারিয়ামকে কে পাবে? এখন এই শিশুটা তো সাধারণ শিশু না, অনেক দামি শিশু, আল্লাহ তাআলাকে দেওয়া হাদিয়া। এই হাদিয়া লটারি হতে হবে তেমন দামি, বিস্ময়কর লটারি হলো। এবং মুরব্বী বলল, খরস্রোতা নদীতে আমরা সবাই যাব, একটা করে কলম থাকবে সবার হাতে, কলমটা নদীতে ফেলে দেব, পানি তো খরস্রোতা, দ্রুত বয়ে যাইতেছে, যার কলমটা সোজা দাঁড়িয়ে থাকবে খরস্রোতা পানির মধ্যে, সেই মারিয়ামকে পাবে। আচ্ছা আপনারা বলেন, কলম যদি খরস্রোতা নদীতে ফেলে দেয়, এটা কি দাঁড়িয়ে থাকবে না শুয়ে পড়বে? শুয়ে পড়বে। শুয়ে কি এক জায়গায় থাকবে না পানির স্রোতে ভেসে যাবে? নিশ্চিত ভেসে যাবে। তাহলে এটা কত বড় কঠিন লটারি। কিন্তু মারিয়ামকে পাইতে হলে এই লটারিতে বিজয়ী হয়ে তোমাকে পাইতে হবে, এমন কঠিন একটা অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছিলেন মুরব্বীদের মাথায়, এরকম পরিকল্পনা করো, দামি উপহার, আল্লাহকে দেওয়া উপহার, এটা তো যেন তেন ভাবে পাওয়া চলবে না। আপনাদের কন্যারা যদি কোরআনের হাফেজা হয়, যেন তেন ভাবে পাত্রস্থ করতে চান না। দশটা খুঁজবেন, হাজারটা খুঁজবেন, সেরা পাত্র, আল্লাহওয়ালা পাত্র, আলেম পাত্র দেখেই পাত্রস্থ করবেন। এটা মাথায় রেখে আপনার কন্যা সেরা কন্যা। প্যারে হাজিরিন, তো জাকারিয়া আলাইহিস সালাম এলাকার মুরব্বী সবাই যার যার একটা করে কলম নিয়ে নদীর খরস্রোতা নদীর কাছে তারা চলে গেল এবং প্রত্যেকে তার কলম নদীতে ফেলতে লাগলো। আল্লাহ তাআলার নাম নিয়ে নদীতে যার যার কলমকে ফেলতে লাগলো।
প্রত্যেকে কলম ফেলে আর শুয়ে পড়ে, ভেসে চলে যায়। আরেকজনে ফেলে, শুয়ে পড়ে, কলম ভেসে চলে যায়। আহ, আমি মারিয়ামকে পাইলাম না, আক্ষেপ করে ওঠে। এভাবে করতে করতে অবশেষে হযরত জাকারিয়া আলাইহিস সালামের পালা আসলো। জাকারিয়া আলাইহিস সালাম তার কলমটা এবার খরস্রোতা নদীতে ফেলে দিলেন। সাথে সাথে এই কলমটা খরস্রোতা নদীতে সোজা দাঁড়িয়ে থাকে। আল্লাহু আকবার। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, মারিয়ামকে তিনি পেয়েছেন, লালন পালনের দায়িত্ব তিনি পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আলে ইমরানে এই কলম নিক্ষেপ করার ঘটনা বর্ণনা করেছেন। সরাসরি কোরআনের বর্ণনা, এটা তাফসীর বিস্তারিত রেখেছে। আল্লাহ তাআলা সংক্ষেপে কোরআনুল কারীমে এই কলম নিক্ষেপের ঘটনাটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইকা ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা। আয় নবী, আপনি তখন সেখানে ছিলেন না, ওই পরিবেশটা কেমন ছিল সেখানে আপনি ছিলেন না। মারিয়ামকে কে লালন পালন করবে, লালন পালনের দায়িত্ব পাওয়ার জন্য যখন তারা প্রত্যেকের কলমকে নিক্ষেপ করল নদীতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন সেই বিস্ময়কর ঘটনার সময় সেখানে উপস্থিত ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে এই ঘটনা বর্ণনা করার দ্বারা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ দিলেন। ইহুদি খ্রিস্টানরা এই ঘটনা জানে, আল্লাহর নবী তো জানেন না। আল্লাহর নবী যখন বলে দিলেন এই ঘটনা বিস্ময়কর ঘটনা, এটা আল্লাহর নবীর নবুয়তের পক্ষে বিরাট বড় একটা দলিল প্রমাণ। তাহলে মারিয়ামকে জাকারিয়া আলাইহিস সালাম বিস্ময়কর পদ্ধতিতে পেয়ে লালন পালন করতে শুরু করেন। শ্রেষ্ঠ ব্যক্তির হাতেই লালন পালনের দায়িত্ব পড়ে, শ্রেষ্ঠ শিক্ষকের হাতে শিক্ষা দীক্ষার দায়িত্ব পড়ে। আমরা মা এবং বাবারা মারিয়ামের মায়ের মতো ভূমিকা পালন করব। এক নম্বর, আমার সন্তানকে আমি কি বানাতে চাই টার্গেট নেব, লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করব। আমার সন্তানকে আমি আল্লাহর জন্য শ্রেষ্ঠ উপহার বানাবো, আল্লাহওয়ালা বানাবো, এই টার্গেট নিব। এরপরে দ্বিতীয়, শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, শ্রেষ্ঠ পরিবেশ নির্বাচন করব আমার সন্তানকে শ্রেষ্ঠ উপহার হিসেবে গড়ে তোলার জন্য। যখন একজন মা, একজন বাবা এই দায়িত্ব পালন করবে, তখন তার সন্তান পৃথিবীর সেরা সন্তান হবে। এই সন্তানকে নিয়ে মা বাবা গর্ব করবে যে আমার একটা সন্তান, মেয়ে অথবা ছেলে, আলহামদুলিল্লাহ সে সেরা হয়েছে, তার মাধ্যমে আমার মুখ উজ্জ্বল হচ্ছে, সুনাম সুখ্যাতি বাবা হিসেবে মা হিসেবে ছড়িয়ে পড়ছে। আর আপনার সন্তান যদি সন্ত্রাসী হয়, ডাকু হয়, খুনি হয়, দুর্নীতিবাজ হয়, সুদখোর হয়, ঘুষখোর হয়, বেনামাজি হয়, মানুষকে নির্যাতনকারী হয়, আপনার মুখ দেখাবার জায়গা মানুষের কাছে থাকবে না, আল্লাহর কাছেও থাকবে না। হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহির মা দায়িত্ব পালন করেছেন। ইমাম মালিক যখন কিশোর বয়সে, তার কবিতা আবৃত্তির শখ ছিল, কবিতা আবৃত্তি করতেন, সাহিত্য চর্চা করতেন। ইমাম মালিকের মা ইমাম মালিকের হাত ধরে মদিনায় ছিলেন, তারা বসবাস করতেন মসজিদে নববীর পাশে। ইমাম মালিকের হাত ধরে, তখন তো ইমাম মালিক না, তখন শুধু মালিক, হাত ধরে মসজিদে নববীর দরওয়াজা দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। ভালো করে শুনুন, মা তার সন্তানকে মসজিদে নববীর দরওয়াজা দিয়ে ভিতরে ঢুকিয়ে প্রবেশ করিয়ে বললেন, তখন মসজিদে নববীতে হাদিসের দর্স দিতেন হযরত রাবিয়াতুর রায়, বিখ্যাত মুহাদ্দিস তাবেঈ, তিনি হাদিসের দর্স দিতেন। ঢুকিয়ে দিয়ে বললেন, তাআল্লাম মিন আদাবিহি ক্বাবলা ইলমিহি, হে মালিক, তোমাকে ওস্তাদের হাদিসের দর্স আমি ঢুকিয়ে দিলাম, তার ইলম শিখার আগে তার কাছ থেকে আদব শিখবে। আদব শিখার অর্থ কি জানেন? আপনার আচার আচরণ, চলাফেরা, শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে আপনি সেরা হবেন, শ্রেষ্ঠ হবেন। এটাই হলো আপনি আদবওয়ালা। একজন সন্তান তখনই আদবওয়ালা হয় যখন অন্য সন্তানদের তুলনায় সব দিকে সে সেরা হয়, তো সে আদবওয়ালা সন্তান। মা দর্সে ঢুকিয়ে দিয়ে বললেন, তাআল্লাম মিন আদাবিহি ক্বাবলা ইলমিহি, ওস্তাদের কাছ থেকে আদব শিখবে তার ইলম শেখার আগে। এরপরে বললেন, তোমাকে ইলমের দর্সে ঢুকিয়ে দিলাম, ইলম না শিখে আলেম না হয়ে তুমি এই দশ থেকে বের হবা না। এই যে মা ঢুকিয়ে দিয়েছেন ইমাম মালিককে, ছোট মালিককে বিখ্যাত ইমাম হয়ে ওই দশ থেকে তিনি বেরিয়েছেন। জগৎ বিখ্যাত ইমাম মালিক হিসেবে আজ তিনি সবার কাছে সমাদৃত, সম্মানিত। ঠিক তেমনি করে ইমাম শাফিঈ নাম শুনেছি আমরা, তার শাফি মাযহাবের ইমাম। ইমাম শাফির মা কত কষ্ট করেছেন সন্তানের জন্য। ইমাম শাফির বাবা ছোটকালে মারা গেছে। যখন সাত বছর বয়স ইমাম শাফির কোরআনের হাফেজ হয়ে যায়, তিনি ছোটকালে মক্তবে পড়তে যান। মা তাকে লেখাপড়া করার জন্য কলম খাতা কিনে দিতে পারে না। অন্য সন্তানরা হাদিস লেখে, লেখাপড়া শিখে, কলম আছে, খাতা আছে। ইমাম শাফিঈ মা তার জন্য শুধু দোয়া করতেন, সন্তান এলেম শিখার জন্য এত পাগল করা ছিল। ইতিহাসে লেখে যখন মক্তব ছুটি হয়ে যেত, ওস্তাদ হাদিস শিখিয়েছেন, অন্য ছাত্ররা হাদিস লিখেছে, ওস্তাদ বলেছে হাদিস লিখে ফেলেছে, পরে ভালো করে মুখস্থ করবে। ইমাম শাফিঈ তো খাতা নাই, কলম নাই, লিখবে কি দিয়ে? তিনি মুখস্থ করতেন মনোযোগ দিয়ে, একটু মনোযোগ এদিক সেদিক করতেন না, যদি ছুটে যায়। এরপরে তিনি মক্তব ছুটি হলে কি করতেন জানেন? তিনি টোকাই হয়ে যেতেন। ছোট বাচ্চা, এই যে কত ছোট বাচ্চা, পাঁচ ছয় বছরের, এই পাঁচ ছয় বছরের ছোট বাচ্চা টোকাই হয়ে যাইত। বড় বড় চারা, উটের হাড্ডি এগুলো তালাশ করত। কখনো সরকারি অফিসে চলে যাইত, গিয়ে বলতো জানালা দিয়ে যে আপনাদের যে কাগজটা বাতিল হয়ে গেছে, কাজে লাগবে না, এক পৃষ্ঠা লেখা আরেক পৃষ্ঠা ফাঁকা আছে, এটা ফেলে দিবেন এমন কাগজ, দয়া করে ওই কাগজটা আমাকে দেন, আমি ওটাতে এলেম শিখবো, হাদিস লিখবো। খুব মায়া করত। অফিসাররা, সরকারি কর্মকর্তারা তাকে এইরকম বাতিল কাগজগুলো দিয়ে দিত। এক পৃষ্ঠা তো ফাঁকা আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ ছোট বাচ্চা, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ তার নাম, তিনি এই চারা, এই হাড্ডি, এই কাগজ এগুলো ফেলে চারা হাড্ডি যখন আনতো মাথায় করে এনে ঘরের মধ্যে রাখতো, জামাটা খুলেই সাথে সাথে লিখতে বসে যেত, কলম তো ছিল না, লিখতে বসে যেত। চোখের পানি ছেড়ে দেয়, কাঁদা অবস্থা বলে, বাবা আমি তোমাকে এলেম শিখার জন্য কলম কিনে দিতে পারি না, কাগজ কিনে দিতে পারি না, তারপরও তুমি এলেম শিখার জন্য এত কষ্ট করো। আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে ইলমি আকাশের সূর্য বানিয়ে দেখ। মা দোয়া করেছে, মা দোয়া করেছে, মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন। এই ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি মক্কায় থাকতেন, লেখাপড়া সব শেষ, উচ্চ শিক্ষার জন্য মদিনায় গেলেন, ইমাম মালিকের কাছে গেলেন। সেখানে মাত্র পনেরো দিনে পুরো মুয়াত্তা মালিক মুখস্থ করে ফেলেন। বিশাল বড় হাদিস গ্রন্থ, কতটা মেধা ছিল, কতটা তড়প ছিল। আমাদের সন্তানরা আজকে হাফেজ হতে গেলে কত রকম ঢিলামি দেয়, কিন্তু যখন তীব্র পিপাসা থাকবে অল্প সময় মুখস্থ হয়ে যাবে। ইমাম শাফিঈ যেটা করেছেন, এরপরে বড় আলেম হয়ে ফিরে এসেছেন, মায়ের দোয়া কবুল হয়েছে, তিনি ইলমি আকাশের সূর্য হয়েছেন। আজও ইলমি আকাশের সূর্য হয়ে জল জল করে তিনি জ্বলছেন। মায়ের দোয়া কাজে লেগেছে। আমরা সন্তান যারা আছি মা বাবার দোয়া নেব, ইমাম শাফিঈ হব আমরা, আমরা ইমাম মালিক হব, আমরা আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হব। এভাবে নিজেকে ইলমি আকাশের নক্ষত্র বানাতে পারলে দুনিয়া আখিরাতে আমরা আল্লাহ তাআলার কাছে নক্ষত্র হতে পারবো, জান্নাতের স্টার হতে পারবো আমরা। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে ওঠার তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের মা বাবাদেরকেও আল্লাহ তাআলা সেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন, আমিন।